আজ বুধবার তেইশে মাঘ দু হাজার চব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে মিরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার, তাই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন বা যোগাযোগ করার ধারক কারক বাহক গ্রহ বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি ইসলাম দরদি হয়ে থাকেন তাহলে আপনারা কোনো কিছু না করতে পারলেও সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। আজ সবুজ শাকসবজি খান, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবান, তাতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। যারা একটু লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, যাদের বয়স তো কম কিন্তু মুখ দেখলে মনে হবে অনেক বয়স হয়ে গিয়েছে, তাহলে তাদের কিন্তু বুধ দুর্বল। ইমিডিয়েট প্রতিকার করানোর প্রচেষ্টা করুন আপনারা। আর দু হাজার চব্বিশ সাল শনির বছর। দু হাজার চব্বিশ সালে দেশ, রাজ্য, যুদ্ধ, অর্থনীতি, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, গুরুত্বপূর্ণ চোদ্দোটি ভবিষ্যৎবাণী শনির বছরে ঠিক কী কী হতে চলেছে এই দু হাজার চব্বিশে অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ কোনো স্থানে যদি ভ্রমণ করেন সেই ভ্রমণ ধকল সাধ্য হবে, মানসিকভাবেও চাপের প্রমাণিত হতে পারে। তৎসত্ত্বেও কিন্তু সামগ্রিকভাবে স্বাস্থ্য সুন্দর থাকবে, শরীর মনে সতেজতাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। অর্থ সম্পর্কিত কোনো সমস্যায় যদি আপনারা থেকে থাকেন সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আজ আপনারা পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা তাহলে কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব পালন করবেন। আজ পারিবারিক জমায়েতে আপনারাই তো মধ্যমণি হয়ে উঠবেন। আজ আপনার চারপাশের পরিবেশ আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা দেওয়ার জন্য অবশ্যই আজ উপস্থিত থাকবে। সময় সুযোগে সদ্ব্যবহার করুন।
আকস্মিক কোনো প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে, তাই চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার।